এখন পরিবারের মানুষ, তারপরেও আমারই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে কোনো মন্তব্য করার। তবে এটুকুই বলতে চাই যে শাকিব খান যা চেয়েছেন।
শাকিবকে নিয়ে কোনো মন্তব্য করতে ভয় লাগে অপু বিশ্বাসের, যে কথাটি নিজে মুখে প্রকাশ করেছেন অপু বিশ্বাস। মূলত ব্যক্তি জীবনে শাকিবকে একবার হারিয়েছেন তিনি, দ্বিতীয়বারের মতো চিরকালের জন্য আর শাকিবকে হারাতে চান না তিনি। শাকিব প্রসঙ্গে খুবই ভেবেচিন্তে মন্তব্য করেন অপু বিশ্বাস, কেননা অল্পের জন্যই অনেক সময় বড় দুর্ঘটনা ঘটে যায়। অর্থাৎ সামান্য ভুলের জন্য আবারও যে তিনি শাকিবের থেকে দীর্ঘ দূরত্বে চলে যেতে পারেন, সেই সম্ভাবনা তো রয়েছেই। তবে কি শাকিব বুবলি ইস্যুতে মুখ বন্ধ রাখার এটাই মূল কারণ? চিরকালের জন্য শাকিবকে হারানোর ভয়েই রয়েছেন কিনা তিনি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। গত মাসের তৃতীয় দিনে যুক্তরাষ্ট্র থেকে একগুচ্ছ রোমান্টিক ছবি প্রকাশ করেছিলেন শবনম বুবলি, যার মাধ্যমে বুবলি তার আগামী যাত্রা সহজ করে নিলেও ব্যতিক্রম হয়ে পড়েছিলেন অপু বিশ্বাস। যে কারণে শাকিব বুবলি ইস্যুতে অপুর কাছে নানান রকমের প্রশ্ন রাখা হয়, কিন্তু সেই সবটাই এড়িয়ে গেছেন তিনি। একটু পেছনের দিকে লক্ষ্য করলেই বুবলির সাথে অপুর বাগবিতণ্ডার লড়াই দেখা যায়, যা ছিল তাদের নিত্যদিনের স্বভাব। একে অপরকে নিয়ে সুযোগ পেলেই কটাক্ষ করতে একটুও দ্বিধাবোধ করতেন না তারা। কিন্তু সেই অপুর মাঝে কিভাবে এতটা পরিবর্তন? শাকিবের সাথে বুবলি রোমান্টিক ছবি প্রকাশ করার পরেও কেন নিশ্চুপ ছিলেন অপু বিশ্বাস? যে প্রশ্নের উত্তর এতদিন পর্যন্ত মেলানো সম্ভব হয়নি। তবে সম্প্রতি প্রকাশিত অপু বিশ্বাসের কিছু মন্তব্য সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে সহজ করে দেয়। অপু বিশ্বাস বলেন, শাকিবের সাথে তিনি দীর্ঘদিন কাজ করেছেন, তবুও শাকিবকে নিয়ে তার মন্তব্য করতে ভয় লাগে। যদিও তার এই কথাগুলি পর্দার জীবনকে উদ্দেশ্য করেই বলা হয়েছে, কিন্তু তিনি যে এক ঢিলে দুই পাখি মেরেছেন তা অনেকটাই নিশ্চিত শুভাকাঙ্ক্ষীরা। স্বার্থে আঘাত পড়লে নীরব থাকার মতো মেয়ে নয় অপু বিশ্বাস, আর সেখানে শাকিবের সাথে রোমান্স করতে ব্যস্ত বুবলি। তবুও অপু বিশ্বাসের নিশ্চুপ থাকাটা আসলেই সন্দেহজনক। শাকিবকে এখনও ফিরে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তার, যে কারণে শাকিবের বিরুদ্ধে গিয়ে কোনো মন্তব্য করতে রাজি নয় অপু বিশ্বাস, যা এতদিনে খোলসা না হলেও এবার তা নিশ্চিত।